Okay, let's go.
এত লজ্জা কিসের? তুমি আমাকে লজ্জা পাও? হ্যাঁ,
দেখেন যাই করেন না করেন, আমার অল্প বয়সে আমার আম্মু আব্বু আপনার কাছে বিয়া দিছে, আমাকে আস্তে আস্তে দিয়েন। আমার সব জিনিসই ছোট ছোট,
তোমার সব জিনিস ছোট ছোট এখন বলতেছো, যখন আমি তোমাকে মজা দেব প্রথম হয়তো হালকা হালকা একটু ব্যথা পাবে, কিন্তু পরে ঠিকই অনেক মজা পাবে। কতটুকু মজা দেব সেটা তুমি নিজেও বুঝতে পারবে না যে এতদিন কি ছিলা, কি কইয়াছিলা, কি আসবে কিছুই বুঝবে না। শুধু বুঝবে, বলবো কি মজা আরেকটু দেও, আরেকটু দেও।
আমার না লজ্জা লজ্জা লাগতেছে, প্রথমবার তো এই জন্য,
লজ্জা কিসে? প্রথমবার কি স্বামীর কাছে প্রথমবার কি আর দ্বিতীয়বার কি, লজ্জার কি আছে?
কোনো সময় এগুলা করি নাই তো এই জন্য।
এগুলো আবার করে মানুষের? এগুলো তো স্বামীর জিনিস, স্বামীই করবে, অন্য কেউ কি করে?
তবুও কেন যেন আমার ভয় ভয় লাগে।
কোনো ভয় নেই, কোনো ভয় নেই। ভয় কিসের?
না, আমার ভয় লাগতেছে।
আমি তো আছি। তুমি কি আমাকে ভয় পাইতেছ? ভয়ের কোনো কারণ নেই, দেখবে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে,
না, আমার ভয় ভয় লাগতেছে।
কোনো ভয় নেই। তোমাকে এমন জিনিস খাওয়াবো আমি, এমন জিনিস খাওয়াবো তখন বলবো যে আরেকটু দাও, আরেকটু খাই। আমার কাছে এমন জিনিস আছে, আমি এমন জিনিস তোমার জন্য রেডি করে রেখেছি, অনেক দিন ধরে রেডি করে রেখেছি, কিন্তু আজকে সেই জিনিসটা তোমাকে খাওয়াবো।
ও তাই নাকি?
হ্যাঁ
দেখি কি জিনিস খাওয়া কি।
আছে জিনিস, আস্তে আস্তে। এত অস্থির হচ্ছে কেন? অবশ্যই খাবার, এটা তোমার জন্যই রেখেছি।
ও তাই নাকি?
হ্যাঁ, তুমিই খাবে জিনিস, আর কেউ না।
ও ভালো,
হ্যাঁ,
যাই করেন আস্তে আস্তে করেন।
আস্তে আস্তেই তো করবো। আমি কি তোমাকে ব্যথা দেব?
না, আস্তে আস্তে করে,
হ্যাঁ, তুমি আমার লক্ষ্মী সোনা জান কলিজা, তোমার আবার একই কথা বলে, যখন দেব তখন বলবো যে আরেকটু দেব।
প্রথমবার তো এই জন্য। তাই নাকি?
হ্যাঁ, এমন জিনিস তোমার জন্য রেখেছি, সেই স্বাদের জিনিস যা একবার খেলে সারা জীবনও বলতে পারবো না।
ও তাই, ভালো তো। ও তাই নাকি?
হ্যাঁ, এখন খাবা?
হ্যাঁ আসো
শুরু করি, অনেক রাত হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে, চলো শুরু করি।
আসো, কাছে আসো, আসো আস্তে আস্তে।
কেমন লাগে?
অনেক ভালো।
তার মজা দুটোটাই লাগে।
হ্যাঁ, দুটোটাই অনেক ভালো লাগতেছে।
তাই আরো ভালো লাগবে, আরো সময় যাবে,
তুমি তো ভালোই দিতে পারো মজা।
আরো ভালো লাগে, কিন্তু যায় না তো, তোমারটা ছোট।
বেশি করে রোমান্স করতে পারো না? হ্যাঁ, বললামই তো আমার অল্প বয়স, তাই তো ছোট।
যায় না।
জোর করে দাও না। হ্যাঁ, হালকা, তবু মজা লাগতেছে জানো।
আরো মজা, মজার জিনিস এগুলো।
তুমি অনেক ভালো রোমান্স করতে পারো। আহ, ভালো লাগতেছে। আহ, আহ, আহ,
কি ব্যথা পাইছো?
আহ, হ্যাঁ, হালকা, তবু মজা লাগছে।
বলেছিলাম না অনেক মজা। মজা লাগে নাই?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আরো মজা লাগবে, তোমাকে আরো মজা দেব আজকে।
তাই না? হ্যাঁ, আরো মজা দিও।
সারা রাত শুধু মজা আর মজা,
সারা রাতেই রোমান্স করব।
শুধু আজকে মজা আর মজা।
হ্যাঁ, সারা রাতেই রোমান্স করব।
হুম, শেষ।